পরিবেশ দূষণের দায়ে কাপাসিয়ায় ডায়মন্ড অর্গানিক ফার্টিলাইজারকে ৪ লক্ষ টাকা জরিমানা। গাজীপুরের কাপাসিয়ার টোক ইউনিয়নের কেন্দুয়াব এলাকায় গড়ে ওঠা ডায়মন্ড অর্গানিক ফার্টিলাইজারকে পরিবেশ দূষণের দায়ে মঙ্গলবার বিকেলে ৪ লক্ষ টাকা জরিমানা করেছে ভ্রাম্যমাণ আদালত। ওই কারখানার মাধ্যমে আশেপাশের ফসলি ক্ষেত ও জীবনের পরিবেশের মারাত্মক বিপর্যয় ঘটানোর অপরাধে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে এই দণ্ড দেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ও নির্বাহী ম্যাজিস্ট্রেট তামান্না তাসনিম। স্থানীয়রা জানান, উপজেলার টোক ইউনিয়নের কেন্দুয়াব এলাকায় প্রায় ১৯০ বিঘা জমির উপরে গড়ে ওঠা ডায়মন্ড এক্স কর্তৃপক্ষ তাদের প্রায় ২০ লক্ষ মুরগির বিষ্ঠা থেকে অর্গানিক সার তৈরির জন্য আলাদা একটি কারখানা গড়ে তোলেন। কিন্তু তাদের দৈনিক উৎপাদিত বিষ্ঠার বিপুল অংশই তাতে প্রক্রিয়াকরণ সম্ভব হয়ে ওঠে না। ফলে এইসব বর্জ্য নর্দমার মাধ্যমে আশেপাশের ফসলি ক্ষেত এবং বিভিন্ন দূরবর্তী স্থানে ড্রাম, ট্রাক, পিকআপ ও ট্রলির সাহায্যে পরিবহন করে নেওয়া হয়। এ সময় সেগুলো রাস্তাঘাটে ও যত্রতত্র ছড়িয়ে পড়ে। এতে করে স্থানীয় জনগণ দীর্ঘ ১৪ বছর ধরে মারাত্মক দুর্ভোগ পোহাচ্ছে। এ অপরাধে আগেও পরিবেশ অধিদপ্তর তাদেরকে ২৮ লক্ষ টাকা জরিমানা করেছিল। কাপাসিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা তামান্না তাসনিম বলেন, তাদের উৎপাদিত মুরগির বিষ্ঠার প্রায় ৭০% অর্গানিক ফার্টিলাইজারের প্রক্রিয়াকরণ করতে পারে না। এসব বর্জ্যের দ্বারা আশেপাশের পরিবেশ মারাত্মকভাবে দূষিত হচ্ছে। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ নাহিদুল হক, পরিবেশ অধিদপ্তরের পরিদর্শক রাকিবুল হাসান, কলকারখানা অধিদপ্তরের সহকারী মহাপরিদর্শক মোহাম্মদ রবিউল ইসলাম বাঁধন, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডক্টর মোহাম্মদ আতিকুর রহমান, কাপাসিয়া থানার ওসি মোহাম্মদ আব্দুর রব প্রমুখ।
আজকে এই প্রতিষ্ঠানে এসেছি। আমরা এখানে অভিযোগের সত্যতা পেয়েছি। আমরা দেখেছি যে এখানে আপনারা জানেন যে এখানে ডিম ফুটে মুরগির বাচ্চা এবং যেটা মুরগির ডিম, এটা বেসিক্যালি এখানে করা হয় এবং মুরগির যে ওয়েস্ট ম্যাটেরিয়াল যেটা আছে, বিষ্ঠা যেটা, এটা আর সরকারি নিয়ম হচ্ছে যে এটা সুন্দরভাবে প্রক্রিয়াজাতকরণ করতে হবে যাতে এটা কোনো ক্রমেই পরিবেশে কোনো প্রকার কোনো ক্ষতি করতে না পারে। কিন্তু এখানে এসে আমরা দেখতে পেয়েছি যে এখানে কিছু বিষ্ঠা আছে যেটা তারা প্রক্রিয়াজাতকরণ করে, আর অধিকাংশটাই তারা আসলে র ম্যাটেরিয়াল হিসেবে কারখানার বাইরে তারা বের করে দেয়, যেটা কোনোভাবেই তাদের নিয়ম নয়। আমরা দেখেছি যে এই র ম্যাটেরিয়াল গুলো এমনভাবে ছোট ছোট পিক আপে করে আসলে কারখানার বাইরে দিয়ে দেওয়া হচ্ছে, যেটা আসলে পরিবেশের জন্য ভীষণভাবে হুমকি স্বরূপ। আর আমরা দেখেছি যে এই যে র মেটেরিয়াল গুলো থেকে যে যখন জৈব সার তৈরি করছে, এই যে পচা পানি বা এই জিনিসগুলো তারা বড় বড় ড্রেনের মাধ্যমে তারা তাদের এস্টাবলিশমেন্টের বাইরে, কারখানার বাইরে, পুকুরে বা বাইরে জনগণের আশেপাশে ক্ষেত খামার আছে আপনারা জানেন, এই যেগুলোতে ফেলে দিচ্ছে, যাতে আসলে পরিবেশে মারাত্মকভাবে ক্ষতি সাধন হচ্ছে।
আমরা এখানে এসে যেটা দেখলাম যে আমাদের এই যে এক্সের প্রোডাকশনে যে মুরগি পালন করা হয়, এটার বিষ্ঠা হয়। তো এই বিষ্ঠাগুলা সঠিকভাবে প্রসেসিং করা বা ট্রিটমেন্ট করা, এটা কিন্তু একটা খামারের যারা রয়েছেন তাদের দায়িত্ব। তো আমরা এখানে যেটা দেখতে পাই যে প্রচণ্ড পরিমাণ দুর্গন্ধ এবং এই যে বিষ্ঠা প্রসেসিং এর যে একটা প্ল্যান্ট আছে, এই প্ল্যান্টের যে প্রসেসিং করে তারা, এরপরে যে বর্জ্যটা নিষ্কাশন হয় পানি আকারে, সেটা আমরা দেখতে পাই যে এটা আশেপাশে ছড়িয়ে যাচ্ছে। পাশাপাশি হলো যে দেখতে পাই যে এদের যে বিষ্ঠাটা যে পরিমাণে উৎপাদন হয়, এই পুরাটা এখানে প্রসেসিং হয় না। এটা ম্যাক্সিমামই দেখা গেল যারা বাইরে সাপ্লাই দেয় আর কি বিভিন্ন জায়গায়। এটা আমাদের কাছে তথ্য ছিল। তো তারই প্রেক্ষিতে আজকের এই অভিযান। তো আমরা আমাদের যে পশুরোগ আইন রয়েছে আমাদের 2005 এবং পশুরোগ যে বিধিমালা 2008 রয়েছে, তার মোতাবেক আমরা পরবর্তী ব্যবস্থা এখানে গ্রহণ করব।
ইন্ডাস্ট্রি পুলিশের জন্য যে সকল নিয়ম নীতি মেনে চলা প্রয়োজন, তো ওনারা সম্পূর্ণ না মেনে কিছু ভায়োলেশন ওনাদের ভিতরে লক্ষ্য করা গেছে, যার কারণে মোবাইল কোর্টের মাধ্যমে জরিমানা করা হয়। আর এ কাজে আমরা সার্বিক সহযোগিতা করি।